আজকে আমরা শিখব কোন ব্লাউজের জন্য কত পরিমাণ কাঁধ নিতে হয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখানে দেখো আমার কাঁধ কিন্তু মানে পুট লাইন কিন্তু বডির যে মাপ অনুযায়ী আমার পুট লাইন কিন্তু এখানে হয়েছে 15 ইঞ্চি, মানে 15 ইঞ্চির অর্ধেক যদি আমরা নিই তাহলে হয় 7.5 ইঞ্চি। যেহেতু কাপড়টা দুভাঁজ করি তাহলে তো অর্ধেকই হবে, তাই না? কিন্তু আমরা কিন্তু এখানে 7.5 নেব না। তোমরা যারা ব্লাউজ তৈরি করো তারা কিন্তু জানো আমরা বেশি হলে 5, 5.5, 6 এরকম নির্দিষ্ট একটা মাপ কিন্তু থাকে কাঁধ নেওয়ার। তো প্রথমেই আমরা কি করব, 7.5 একটা দাগ দিয়েছি, তারপর আমি কিন্তু গলার কাজটাকে সেরে নেব, তারপর আমি বাকিটা তোমাদের বোঝাচ্ছি যে পুট লাইনটা আসলে কীভাবে নিতে হয়। তো গলা এখানে আমি 2 থেকে 2 সুত বেশি নিয়েছি, এই যেহেতু আমি এখানে ডুরি ব্যবহার করব তাই আমি 2 থেকে একটু বেশি দিয়েছি। আর গলার নিচটা এখানে আমি 10 ইঞ্চির মতন রেখেছি। এখন কি করব, 10 ইঞ্চির মতন গলার শেপটা দিয়ে আমি গলার কাটিংটা করে নেব। গোল শেপ দিয়ে গলার যে ডিজাইন করব সেটা গোল রাউন্ড করে শেপ দিয়ে গলার ডিজাইনটা প্রথমে কেটে নেব। এবার দেখো তোমরা চাইলে নিচ থেকে কিন্তু একটু বাড়িয়ে দেওয়া যায়, এতে কোনো সমস্যা নেই। নিচ থেকে যতটা খুশি একটু চওড়া করা যায়, উপর থেকে কিন্তু যত নেবে ঠিক সেমই থাকবে। এখন আমি সেটা গোল একটা রাউন্ড দেব। এই রাউন্ডটা কিন্তু একটু বাইরের দিকে হালকা করে গেলে কোনো সমস্যা নেই, উপর থেকে একরকম থাকলেই হয়। তো এই হলো আমার গলা কাটিং। আর এখানে আমি যেহেতু গলার নিচ 10 নিয়েছি, তো সেই 10 মাপ অনুযায়ী আমি কিন্তু এখানে আমার এই ব্লাউজের জন্য কাঁধ নেব 5.5 ইঞ্চি, মানে এই যে শেষের দিক থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে দিব। যেহেতু এখানে আমার পুট লাইন আছে 7.5, তো এখান থেকে আমি 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর কিন্তু আমি বাকি যে 5.5 ইঞ্চি আছে সেটা আমি নেব। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে 5.5 ইঞ্চি, তাহলে সবসময় তো 5.5 ইঞ্চি এরকমই হবে, কিন্তু না, এরকম হবে না। পুট লাইন কত হবে সেটা নির্দিষ্ট করবে, সেটা সিদ্ধান্ত করবে কিন্তু গলার মাপের উপর। গলা যতটা চওড়া করবে, গলার ডিপ যতটা করবে, তত কিন্তু পুট লাইন আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে কী করে বুঝবে? তো চলো তোমাদের দেখাই। যদি আমি গলার নিচ 4 ইঞ্চি করি তাহলে কি করব দেখো, গলার নিচ যদি আমি 4 ইঞ্চি করি তাহলে আমি যে আমার পুট লাইন আছে, মানে প্রথমে যে 7.5 ইঞ্চি নিয়েছি সেখান থেকে আমি 1 ইঞ্চি বাদ দিয়ে দেব। আর যদি 4 থেকে বেশি, মানে এখানে দেখো আমি 6 নিয়ে দেখাচ্ছি তোমাদের, যদি 6 ইঞ্চি নেই, 6 ইঞ্চি গলার নিচ নেই, তাহলে কিন্তু ওই দিক থেকে যে 1 ইঞ্চি নিয়েছিলাম আগে, এখন মনে করো 1 থেকে আরও 2.5 মানে 1.25 সেন্টিমিটার হবে। আর এরপর দেখো আমি এখানে 8 নিয়ে দেখাচ্ছি, যদি গলার নিচ 8 হয় তাহলে কিন্তু আমার এখানে 1.5 ইঞ্চির মতন আমি বাদ দিয়ে দেব। আর 10 ইঞ্চি হলে তো 2 ইঞ্চি বাদ দিয়েছি, সেটা তো তোমাদের দেখিয়েছি। এইভাবে কিন্তু সূত্রের সাহায্যে তোমরা হিসাবটা করে নেবে যে গলার ডিপ অনুযায়ী কতটা ফুট লাইন নিতে হবে।
বডিতে আমাদের কাঁধ যতই থাকুক না কেন গলার ডিপ অনুযায়ী কিন্তু সেটা আমাদের বাদ দিতে হয় 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি এরকম করে। তারপরেও আমি তোমাদের আরেকবার খাতায় হিসাব করে দেখিয়ে দিচ্ছি, আমার নতুন বন্ধুদের জন্য সেটা আমি করছি। দেখো এখানে আমি প্রথমে একটা গলার মতন বাক্স এঁকে নিলাম। এখানে আমি নিচ থেকে প্রথমে 10 ইঞ্চি নিয়ে নিলাম, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, তারপর 4 ইঞ্চি করে দিলাম। এখানে দেখো আমার পুট লাইন যদি থাকে 7.5, বডি মেজারমেন্ট করে যদি কারোর কাঁধ 15 হয় তখন যেহেতু আমরা কাপড়টা দুবাজ করি তাহলে এটা 7.5 হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু 7.5 হয়ে যায়। তো এইখানে দেখো কতটা কমাবো। আর এখানে দেখো আমি গলার জন্য 2 থেকে 2 সুত নিয়ে নিয়েছি। এবার দেখো কি করব, শেষের দিক থেকে কিন্তু আমরা কমাবো, এই দিক থেকে কিন্তু আমরা কমাবো। এখানে দেখো যদি 4 নামাই, গলা নিয়ে যদি 4 নামাই তাহলে এখান এদিক থেকে 1 ইঞ্চি কমিয়ে দেব, এই দিক থেকে 1 ইঞ্চি কমিয়ে দেব। যদি 6 ইঞ্চি নামাই তাহলে 1.25 নামিয়ে দেব। যদি 8 ইঞ্চি নামাই, 8 ইঞ্চের জন্য আমরা 1.5 ইঞ্চি বাদ দিয়ে দিব পুট লাইন। আর যদি 10 ইঞ্চি করি তাহলে সেখান থেকে কিন্তু 2 ইঞ্চির মতন বাদ দিয়ে দেব। তো সেই হিসাবে কিন্তু পুট লাইনটা নেওয়া হয়। এটা হলো শুধুমাত্র ডিপ নেক গলার জন্য, আর বুট নেক বা হাই নেক সেই ক্ষেত্রে কিন্তু আরেকটু অন্যরকম হিসাব হয়, সেটা নিয়েও আমি আরেকদিন তোমাদের সাথে আলোচনা করব। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছো বন্ধুরা। একটু বুঝে কাজ করলে কিন্তু ব্লাউজগুলো ফিনিশিংয়ে খুব সুন্দর আসে। তো তারপর দেখো আমি কী করবো, আমি যেহেতু এখানে 5.5 ইঞ্চি নিতে হবে, আমি 10 ইঞ্চি গলার ডিপটা নামিয়েছি, তাই এখন আমি 5.5 ইঞ্চি পুট লাইন রেখে সেই বগলটা নামিয়ে নিব। তো 5.5 ইঞ্চি থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আমি কিন্তু বগল এখানে 6 ইঞ্চি রেখে দিয়েছি। এখন দেখো 5.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে, দাগটা আগেই দিয়ে রেখেছি। তো এখান থেকে আমি বগলের জন্য 6 ইঞ্চি নামিয়ে নেব। 6 ইঞ্চি রেখে যেভাবে আমরা ব্লাউজের বাকি কাটিংগুলো করি সেভাবে করে নেব। আর বডির জন্য আমি এখানে 4 ভাগের এক ভাগ নেব। আমার এখানে যেহেতু 36 সাইজ, তো 9 ইঞ্চি নেব, 4 ভাগের 1 ভাগ 9 নেব। নিয়ে বাকি এক্সট্রা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যতটা তোমাদের প্রয়োজন হয়, লুজ করার প্রয়োজন হলে বেশি রাখবে। তো রেখে আমি সেখানে আর বগলের দিক থেকে 1 ইঞ্চিতে পয়েন্ট করে বগলের শেপটা দিয়ে দিলাম। এবার দেখো তোমাদের প্রশ্ন আসতে পারে যে কেন আমি এতগুলো বলছি, একটু বেশি হলে কি হয়। এই দেখো কাঁধের দিক থেকে যদি তোমরা একটু হিসাব করে না কাটো তাহলে কি হয়, এই দিক থেকে যদি বেশি কাপড় থাকে না, ব্লাউজটা কিন্তু কুঁচকে থাকে, পেছন দিক থেকে কুঁচকে থাকে। যখন পরবে দেখবে অনেক সময় ওরকম হয় যে ব্লাউজ কুঁচকে থাকে। তারপর দেখো টেকিংয়ের জন্য এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, আর 5 ইঞ্চি দাগ দিয়ে উপর থেকেও কিন্তু 4.5 থেকে 5 ইঞ্চির মতন দাগ দিয়ে উঠিয়ে দিবে। টেকিংটা যতটা উপরের দিকে উঠাবে ততই ভালো হবে, ফিনিশিং সুন্দর আসবে। এতটুকু পর্যন্ত যদি দেখে থাকো বন্ধুরা, তো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবে, আর যদি নতুন ভিজিট থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করবে। আমি প্রতিদিন চেষ্টা করবো এইভাবে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার।
তো চলো, দেখা হবে আবার পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে।